নমস্কার, চলে এলাম আজ আবারও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো আর্টিফিশিয়াল ফুল দিয়ে কিভাবে গাড়ি সাজানো হয়। এটি খুব কম বাজেটের মধ্যে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একমাত্র আমরাই এত কম বাজেটের মধ্যে যে কোনো অনুষ্ঠানে ফুলের কাজ করে থাকি। আমরা বিশ্বাস করি প্রতিটি মুহূর্তের বিশেষ, আর সেই বিশেষ মুহূর্তগুলি ফুল দিয়ে সাজিয়ে তুলতেই আমরা আছি আপনাদের পাশে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এই বিশেষ ডেকোরেশনের প্রজেক্ট, গাড়ি কিভাবে সাজানো হয়, যেটা আমরা তৈরি করেছি পুরো ভালোবাসা আর যত্ন দিয়ে। সময় বদলালেও বদলায়নি আমাদের ভালোবাসা ফুলের প্রতি। আজও বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে ফুলের নিখুঁত সাজে আমরা আপনাদের পাশে আছি। Pal Puspaloy, Hetia, Bankura. আপনাদের বাড়িতে ছোট বড় যে কোনো অনুষ্ঠানকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য ফুলের ডেকোরেশন, লাইট ইত্যাদি সার্ভিসের সন্ধান করছেন? এখন সমস্ত সন্ধান পাবেন আমাদের পাল পুষ্পালয়ে। বিয়ে, জন্মদিন, অ্যানিভার্সারি পার্টি সহ বিভিন্ন প্রোগ্রামে গাড়ি সাজানো, স্টেজ সাজানো, খাট সাজানো সহ সমস্ত ফ্লাওয়ার ডেকোরেশনের কাজ আমরা খুব সুলভ মূল্যে করে থাকি। আমাদের ঠিকানা Pal Puspaloy, Hetia, Joypur, Bankura. Phone number 6294670547। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আর্টিফিশিয়াল ফুল দিয়ে গাড়ি সাজানো হয়। এটা খুবই কম খরচের মধ্যে, আপনারা দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। একমাত্র আমরাই এত কম খরচে যে কোনো অনুষ্ঠানে ফুলের কাজ করে থাকি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।